আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, তো এই ফর্মটি হলো Army IBA সাভার ইনস্টিটিউটের আবেদন ফর্ম। তো যারা আবেদন করবেন সাভারে, তাদের জন্য এই আবেদন ফর্মটি কিন্তু পূরণ করতে হবে। এই ফর্মটি কোথায় পাবেন এবং কোথায় কিভাবে জমা দিবেন আর কিভাবে পূরণ করবেন সব কিছু বলে দিব ভিডিওতে। তো চলেন দেখে নেই। তো প্রথমে বলে দেই, আমার কাছে যে ফর্মটি আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন, তো এই ফর্মটি কিন্তু আপনাদের পূরণ করতে হবে। তো এই ফর্মটি কিন্তু Army IBA সাভার যে ইনস্টিটিউট রয়েছে, এই ইনস্টিটিউটের যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অনায়াসে ডাউনলোড করতে পারবেন। তো এখানে কিন্তু ডাউনলোড করে এই আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো দেখেন, এখানে আবেদন ফর্মটি পূরণ করার জন্য প্রথমে লাগবে ক্যান্ডিডেটস ফটোগ্রাফ, অর্থাৎ এখানে কিন্তু একটা পাসপোর্ট সাইজের আপনার ছবি, তো পিন দিয়ে কিন্তু আপনার এখানে ছবিটি লাগাতে হবে। তো তারপরে দেখেন 1 নম্বরে লেখা আছে অ্যাপ্লিকেশন নেম ইংলিশ ক্যাপিটাল, অর্থাৎ এখানে কিন্তু আপনার ইংলিশে নাম লিখতে হবে বড় হাতের। তো 2 নম্বরে দেখেন ফাদার্স নেম লেখা আছে, সব কিছু বড় হাতের লিখবেন। আপনার বাবা কী করে সেটা লিখবেন প্রফেশনে, এবং মা কী করে সেটা কিন্তু প্রফেশনে লিখে দেবেন। তো দেখেন 4 নম্বরে লেখা আছে পার্মানেন্ট অ্যাড্রেস, তো আপনার যে স্থায়ী যে অ্যাড্রেস রয়েছে, তো এই স্থায়ী অ্যাড্রেসটা আপনি সুন্দরভাবে দেখে দেবেন। টোটাল পুরো কিন্তু আপনার এখানে অ্যাড্রেসটি লিখে দিতে হবে। তো 5 নম্বরে দেখেন লেখা আছে প্রেজেন্ট অ্যাড্রেস, তো বর্তমান যে অ্যাড্রেসটি রয়েছে সুন্দরভাবে টোটাল আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে এটা আপনি সুন্দরভাবে এখানে বসিয়ে দেবেন। তো মূলত বিষয় হলো আমি সব কিছু কিন্তু ধাপে ধাপে বলে দিব। তো এই ফর্মটি কোথায় জমা দিবেন, কিভাবে জমা দিবেন এবং টাকা কিভাবে পরিশোধ করবেন সব কিছু বলে দিব। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনারা বুঝে যাবেন। তো দেখেন 6 নম্বরে লেখা আছে date of birth according to SSC certificate, তো এখানে কিন্তু এসএসসি সার্টিফিকেটের অনুযায়ী কিন্তু আপনার এখানে জন্ম তারিখ বসাতে হবে। তো 7 নম্বরে দেখেন লেখা আছে monthly income of father mother guardian per year, তো এখানে কিন্তু আপনার ফাদার মাদার বাবা মা আপনার কি করে মান্থলি তার যে কত টাকা ইনকাম আসে, তো এটা আপনি সুন্দরভাবে এখানে বসে দিবেন পার ইয়ার, প্রতি বছরের যে ইনকামটা হয় এখানে আপনি লিখে দিবেন। তো দেখেন 8 নম্বরে লেখা আছে রিলিজিয়ন, অর্থাৎ এখানে আপনার যে ধর্ম, ইসলাম ধর্ম নাকি আপনি হিন্দু ধর্ম বা আদার্স যে ধর্ম রয়েছে এটা আপনি বসে দিবেন। ন্যাশনালি জাতীয়তা আপনার কি সেটা আপনি এখানে বসে দিবেন। 10 নম্বর দেখেন লেখা আছে ম্যারিটাল স্ট্যাটাস, তো এগুলো কিন্তু খুব সহজে আপনি পূরণ করতে পারবেন। ম্যারিটাল স্ট্যাটাস, তো এখানে আপনার বিবাহিত কিনা সেটা আপনি লিখে দিবেন বা অবিবাহিত হলেও লিখে দিবেন। তো দেখেন এডুকেশনাল কোয়ালিফিকেশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে আমরা চলে আসি নেম অফ এক্সাম, এসএসসি থেকে শুরু করবেন। তো এসএসসি এবং এইচএসসি দুটাই সুন্দরভাবে এখানে পূরণ করবেন। পাসিং যে আপনার রয়েছে এটা আপনি সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো institute of name of institution, অর্থাৎ আপনি কোন ইনস্টিটিউশন থেকে আপনি পাশ করেছেন এসএসসি সেটা আপনার বিদ্যালয়ের নাম লিখবেন, এবং এইচএসসি আপনি কোন কলেজ থেকে করেছেন এটা আপনি সুন্দরভাবে এখানে এই ছকে লিখে দিবেন। তো তারপর দেখেন লেখা আছে বোর্ড ইউনিভার্সিটি, কোন বোর্ডে, আর রাজশাহী বোর্ড নাকি ঢাকা বোর্ড, কোন বোর্ডের অধীনে আপনি এসএসসি পাশ করেছেন এবং এইচএসসি পাশ করেছেন সুন্দরভাবে এই দুই ঘরে কিন্তু আপনি বসিয়ে দিবেন। তো জিপিএ, তারপর দেখেন এখানে লেখা আছে জিপিএ সিজিপিএ, তো এখানে জিপিএ আপনি কত সেটা সুন্দরভাবে এসএসসি জিপিএ হলে এসএসসির ঘরে আপনি এখানে জিপিএ সুন্দরভাবে লিখবেন, এইচএসসি হলে এইচএসসির ঘরে গিয়ে সুন্দরভাবে কিন্তু এখানে আপনার জিপিএ লিখে দিবেন। তো তারপরে দেখেন 12 নম্বর লেখা আছে ক্যান্ডিডেটস ইমেইল অ্যাড্রেস, তো এখানে আপনার ইমেইল থাকলে আপনি ইমেইল দিয়ে দিবেন।
তো 13 নম্বরে লেখা আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা সুন্দরভাবে এখানে লিখে দিবেন। এবং বিকাশ ট্রানজ্যাকশন যে আইডি, হ্যাঁ গুরুত্বপূর্ণ বিষয় কি যে বিকাশ ট্রানজ্যাকশন আইডি আমরা কোথায় পাবো, তো এটা আমি একটু পরেই বলে দিব। 14 নম্বরটা আমি একটু পরে দেখে দিব আপনাদের কিভাবে আপনারা এই বিকাশের এই ট্রানজ্যাকশন আইডি এখানে কিভাবে কোথায় কিভাবে বসাবেন, এটা আমি বলে দিব 14 নম্বরটা। তো যাই হোক কিছুক্ষণ পরে আপনাদের বলে দিব, তো এটা বিষয়ে আপনাদের মাথা ঘামাতে হবে না। তো তারপরে দেখেন সিগনেচার অফ, নিচে দেখেন signature of application with date, তো এখানে আপনার সিগনেচার দেবেন, উইথ সাথে কিন্তু আপনার ডেটটি দিয়ে দেবেন। কোনো কোটা থাকে কোটা দেবেন, না হলে জেনারেল হলে জেনারেলটি আপনি টিক মার্ক দিয়ে দেবেন। তো হ্যাঁ, বুঝতে কিন্তু সব কিছু পেরেছেন। তো এবার গুরুত্বপূর্ণ বিষয় চলে যাবো যে এই ফর্মটি কোথায় কীভাবে জমা দিবেন এবং ট্রানজ্যাকশন আইডি বিকাশের কোথায় পাবেন। এটা কিন্তু আপনাদের যে সার্কুলার হয়েছিল সাভার ইনস্টিটিউটের, তো এটা কিন্তু সার্কুলার টিম তুলে ধরেছে। আর এই সার্কুলারের 3 নম্বর যে বিষয়টি, এটা বুঝলে কিন্তু আপনার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো সম্পূর্ণভাবে আপনি বুঝবেন। এটা এই যে আপনি বিকাশ নাম্বার এখানে দেখতে পাচ্ছেন 765 টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে এই নাম্বারে। হ্যাঁ, তো এই নাম্বারে যখন আপনি বিকাশটি করবেন, 765 টাকা যখন আপনার বিকাশ করবেন, তো তখন বিকাশ করার পরপরই কিন্তু আপনার এই নাম্বারে করার পরে পরেই যে আপনার ট্রানজ্যাকশন আইডিটা আপনার মেসেজ অপশনে গিয়ে দেখবেন, মেসেজ অপশনে গিয়ে দেখবেন যে আপনার ট্রানজ্যাকশন আইডি রয়েছে। তো ওই ট্রানজ্যাকশন আইডি রয়েছে যেটা, তো এই ট্রানজ্যাকশন আইডি সুন্দরভাবে ওই 14 নম্বর যে ফর্মের যে 14 নম্বরটি রয়েছে এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। এইবার যে বিষয়টি, যে আবেদন ফর্মটি আমরা যে কোথায় কিভাবে আমরা এই জমা দিব, তো এটাই কিন্তু বিষয়। তো হ্যাঁ, তো এই বিষয়ে আমরা চলে আসি application form from the institute of or download from IBA website. তো এই আইবিএ ওয়েবসাইট থেকে এটা আপনারা ডাউনলোড করবেন, এটা কিন্তু আমি পূর্বে বলে দিয়েছি। Application can be submitted to IBA Savar cantonment physically. এই আবেদন ফর্মটা আপনারা সরাসরি army IBA Savar institute cantonment এখানে সরাসরি গিয়েও আপনারা জমা দিতে পারবেন। অর দেখেন লেখা আছে অর, অথবা সেন্ড থ্রু ইমেইল, ইমেইলের মাধ্যমে কিন্তু আপনারা এটা সরাসরি না গিয়ে আপনারা কিন্তু ইমেইলের মাধ্যমে এটা কিন্তু পাঠাতে পারেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি। তো অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠানোর জন্য আপনার কী কী প্রয়োজন হবে দেখেন, তারা লিখে দিয়েছে অ্যাপ্লিকেশন মাস্ট অ্যাটাচ ফটোকপি। কী কী ফটোকপি লাগবে, এসএসসি এবং এইচএসসির যে ট্রান্সক্রিপ্ট অর্থাৎ এখানে মার্কশিট রয়েছে, এটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে উইথ, দেখেন লেখা আছে উইথ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে এসএসসি এবং এইচএসসির মার্কশিট যে রয়েছে এটা কিন্তু আপনার ওখানে জমা দিতে হবে। যে কোন ইমেইলে আমরা পাঠাবো, আছে ibasavar@gmail.com। তো এই ইমেইলের মাধ্যমে কিন্তু আপনারা এখানে সরাসরিভাবে কিন্তু না গিয়ে ইমেইলের মাধ্যমে আপনারা এই আবেদন ফর্মটি জমা দিতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি বিষয় আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।